ড্যাডির সাথে হাত মিলালাম আমি আজ। ইয়েস,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি niribili cafe Munshiganj. তো গাইস, আজকে আমরা এখানের মধ্যে এই সমস্ত এনভায়রনমেন্টগুলো আমরা দেখবো এবং এক্সপ্লোর করবো যে কীরকম সৌন্দর্য হয়। শুধু পাশাপাশি তাই না, আমরা তাদের ডিশগুলো ট্রাই করবো এবং দেখবো সেগুলোকে আসলে কি ওয়ার্থ it. তো এখানের মধ্যে শুধুমাত্র খাবার আর বিনোদনের জন্য শুধু তাই না, এখানের মধ্যে বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য সুব্যবস্থা রয়েছে। এখানের মধ্যে আপনার মৌমাছি, হাতি, তারপর হচ্ছিল ঘোড়া, এই সমস্ত জিনিসগুলো আপনার এখানের মধ্যে বাচ্চাদের টাইম পাসের জন্য আপনারা পেয়ে যাবেন। শুধু তাই না, আমরা এখন এই সমস্ত জায়গাটা আমরা পুরো সম্পূর্ণ এক্সপ্লোর করবো এবং দেখবো যে তাদের এই জায়গাটা আসলে কীরকম। আমার কাছে তো এখন আপাতত যতক্ষণ ধরে আমরা আমি ঘুরেছি আমার কাছে ভালোই লাগলো। তো চলুন আমরা এখনও কন্টিনিউ করি। তো এখন আমি যে জায়গার মধ্যে যাচ্ছি সেটা হচ্ছে এই প্লেসের হার্ট বলা চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জায়গাটা হচ্ছে হলো এই সম্পূর্ণ প্লেসের বলতে গেলে একটা চত্বর টাইপের, কারণ এখান থেকে আপনি পুরো যে জায়গাটা আছে সেটাকে আপনারা সম্পূর্ণ এক্সপ্লোর করতে পারবেন। Not only that, বাম পাশের দিকে যে আমি আমি আপনাদের যদি দেখাই, সেখানে মধ্যে তিনটা বড় বড় গেট রয়েছে। সেই জায়গার মধ্যে বসে আপনারা যদি ছবি তোলেন তাহলে সেটা খুবই সুন্দর হবে। তো আজকে আমরা এখন এই জায়গাটা এক্সপ্লোর করবো সম্পূর্ণরূপে এবং সম্পূর্ণ ট্যুর আমি আমার এই লং ভিডিওতে আমি আপনাদেরকে দিব এবং শর্টস ভিডিওতে আমি জাস্ট অনলি ফুড আইটেমগুলো ট্রাই করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো ফাইনালি এসে বসলাম। তো এখন আমি তাদের মেনু থেকে আমি কিছু অর্ডার করব। তো অর্ডার দেওয়ার পর আসছি। তো আমি তাদের অর্ডারটা আমি প্লেস করলাম, কিন্তু একটা ব্যাড নিউজ আছে, সেটা হচ্ছে তাদের অর্ডারটা খুবই লিমিটেড, মানে ওই রকম আহামরি ঠিক তেমন কিছুই নেই। লিটারালি পিৎজার মতো অপশন নেই, তারপর হচ্ছে চিকেন উইংস রয়েছে, এগুলো তাদের এখানে মোটে অ্যাভেলেবেল ছিল না। তাও আমি তাদের এখান থেকে আমি নিলাম। তাদের এনভায়রনমেন্টটা আসলে যেরকম সুন্দর, মানে তাদের ফুড সার্ভিসিংটা আমি ওরকম ভালো পাইনি। তো এখন থেকে খাবারের টেস্ট হচ্ছে সম্পূর্ণ নির্ভর।
আমি তাদের এখান থেকে নিয়েছি chicken burger, chicken cheese burger আর এক প্লেট চাউমিন। প্রথমে আমি ট্রাই করলাম তাদের এই চিকেন চিজ বার্গারটা। এটা দেখতে খুবই সুন্দর লাগছিল, কিন্তু খাওয়ার পর বুঝতে পারলাম যে হ্যাঁ, টেস্টটা এভারেজ, যতটুকু এক্সপেক্ট করেছিলাম তেমন ছিল না। তারপর আমি ট্রাই করি তাদের চিকেন বার্গারটা। অনেস্টলি যদি বলি, আমার কাছে চিকেন চিজ বার্গারের তুলনায় চিকেন বার্গারটা বেশি ভালো লাগলো। সর্বশেষ আমি ট্রাই করি তাদের চাউমিন। চাউমিনটা আমি সাধারণত প্রচুর পরিমাণে চাউমিন খেয়ে থাকি, কিন্তু আমার কাছে এটা ওই রকম সুবিধার মতো লাগলো না। তারপর আমি তাদের চকলেট মিল্কশেক অর্ডার করি পরবর্তীতে। এটা এখন খেয়ে দেখবো এটা কীরকম। হ্যাঁ, এটা আমার কাছে খুবই ভালো লাগলো খেতে, আর এটা খুবই মিষ্টি ছিল, এই কারণে আমার কাছে আরো বেশি ভালো লাগলো। মোরওভার আমি যদি তাদের খাবারের রেট দিতে চাই তাহলে আমি বলবো সিক্স আউট অফ টেন। আপনারা যদি এখানে ঘোরার জন্য যদি আসেন তাহলে আমি বলবো এই জায়গাটা বেস্ট, অন্যথা খাবারের জন্য এই জায়গাটা মোটেই পারফেক্ট হবে না। তো আমি মাহিম আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে এখন আপনারা দেখছেন mahim's food world.